সব সময় একই রকম লুচি খেতে আর ভালো লাগছিল না, তাই আজকে একটু অন্যরকমভাবেই করব। প্রথমে একটি পাত্রে বেশ কিছুটা টক দই নিয়ে নিতে হবে। তার মধ্যে ছোট এক চামচের খাবার সোডা, স্বাদ অনুযায়ী নুন, চিনি আর একটুখানি বিট নুন দিয়ে দইটাকে ফেটিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে পরিমাণ মতন আটা দিয়ে দিতে হবে। যে কটা লুচি বানাবো সেই অনুযায়ী আটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে ছোট এক বাটি সুজি। এরপরে শুকনো উপকরণগুলো ভালো করে আগে মিশিয়ে নেব। তারপর পরিমাণ মতন সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। আর এরপরে পরিমাণ মতন জল দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, ওই দশ পনেরো মিনিটের জন্য, ডোটা একটু সেট হয়ে যাওয়ার জন্য। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, আমরা এখানে আটা ব্যবহার করেছি। ময়দা খেলে আমাদের একটু অসুবিধা হয় সেই কারণে। তারপর মিনিট পনেরো পরে ঢাকনা খুলে ডোটা আরেকটু মেখে নেবেন, দেখবেন অনেকটা সফট হয়ে গেছে। তারপর আর কি, লেচি কেটে একে একে লুচিগুলো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ফুলকো ফুলকো দই লুচি। আমার তো এই দই লুচি খেতে অসাধারণ লেগেছিল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।